আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি নরসিংদীর খুবই ফেমাস গোল্ডেন স্টার পার্ক। এই পার্কটিতে আপনি মাত্র একশো টাকায় কিভাবে সারাদিন ঘুরবেন সেটি আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সাথে তো যে কোনো একটি রাইড সম্পূর্ণ ফ্রি থাকবে। পার্কটি এত সুন্দর, মাত্র একশো টাকায় এই পার্কটি আমার কাছে একদম ওয়ার্থ ইট মনে হয়েছে। এই পার্কের প্রতিটি কর্নার এত সুন্দরভাবে ডেকোরেট করা, আপনি যে কোনো সাইডের ছবি তুললে অনেক অ্যাস্থেটিক আসবে। চলুন তাহলে সম্পূর্ণ পার্কটি আপনাদেরকে সাথে নিয়েই ঘুরে দেখি।
অটো আমাদেরকে ঠিক গোল্ডেন স্টার পার্কের সামনেই নামিয়ে দিল। প্রথমেই আমরা কাউন্টার থেকে জনপ্রতি একশো টাকায় টিকিট কেটে নিলাম। এই টিকিটের সাথে এই ছয়টি রাইড থেকে যে কোনো একটি রাইড সম্পূর্ণ ফ্রি। শুরুতেই বড় একটি প্রজাপতি গেট আপনাকে welcome করবে। পার্কটি প্রবেশ করা মাত্রই আপনার মুখ থেকে অবশ্যই ওয়াও শব্দটি চলে আসবে, কারণ পুরোটা পার্কই খুব সুন্দরভাবে আর্টিফিশিয়াল এবং রিয়েল ফ্লাওয়ার দিয়ে সাজানো হয়েছে। দৃষ্টিনন্দন হাজার হাজার ফুলের সমাহারে নরসিংদীর গোল্ডেন স্টার পার্কটি দিন দিন খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। জনপ্রিয় এই পার্কটি নরসিংদীর নাগরিয়াকান্দি ব্রিজের ঠিক কাছেই অবস্থিত। ঢাকার গুলিস্তান থেকে যাতায়াত পরিবহনে একশো পঞ্চাশ টাকা দিয়ে চলে আসি শালিধা বাজার। সেখান থেকে পঞ্চাশ টাকা অটো ভাড়া দিয়ে চলে এসেছি এই পার্কটিতে। পার্কটির একপাশে সূর্যমুখীর একটি বাগানও ছিল, তাই মূল পার্কে যাওয়ার আগে এই জায়গাটি একটু দেখে নিলাম। নাগরিয়াকান্দি ব্রিজের নিচে সূর্যমুখীর বাগান নিয়ে ডিটেলস আরও একটি ভিডিও রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। আসলে আমরা দুপুরবেলায় আসার কারণে প্রচণ্ড গরম লাগছিল। এত দূর থেকে আসবো, রাস্তায় কত জ্যাম থাকবে, এই কথা মাথায় রেখে আমরা সকাল সকাল রওনা হই। তবে ঢাকা থেকে এখানে আসতে আড়াই থেকে তিন ঘন্টা লাগে, তাই এই কথা মাথায় রেখে বিকেলবেলা এই পার্কে আসলে ভালোভাবে এনজয় করতে পারবেন। পুরোটা পার্কই ফুলে পরিপূর্ণ ছিল। কিছু কিছু ফুল আর্টিফিশিয়াল হলেও এখন যা দেখতে পাচ্ছেন তা সবই ছিল রিয়েল। ভাবা যায় পার্কটি কত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। পার্কের এই পাশে কিছু খাবারের দোকান রয়েছে। খাবারের দাম ছিল মোটামুটি রিজনেবল। এই পাশটায় খেলনা এবং গৃহস্থালী পণ্যের দোকান রয়েছে, তবে দাম একটু বেশি মনে হয়েছে। এখানে একটি রিলস ভাইরাল হয়েছিল। এই রাইডটি থেকে পুরো পার্কটি খুব সুন্দরভাবে দেখা যায়। রাইডটিতে ওঠার অনেক ইচ্ছে ছিল, তবে প্রচণ্ড গরমের কারণে ওঠা হয়নি। ইভেন টিকিটের সাথে যে একটি রাইড ফ্রি ছিল সেটিও গরমের কারণে স্কিপ করি।
অবশেষে একটি আইসক্রিমের দোকান পেলাম, যা আমি অনেকক্ষণ ধরে খুঁজছিলাম। আইসক্রিমের দাম ছিল মাত্র সত্তর টাকা। এখানে অন্য একটি পার্ক রয়েছে, হয়তো এই ব্রিজটি দিয়ে সংযোগ স্থাপন করা হয়েছে, কারণ এই পাশ দিয়ে টিকিট কেটে কয়েকজনকে আমি পার্কে প্রবেশ করতে দেখেছি। যাই হোক, এখানে বেশ কয়েকটি রাইড ছিল। রাইডের মূল্য ছিল মাত্র পঞ্চাশ টাকা। আমার কাছে এই রাইডটি সবচেয়ে বেশি ভয় লাগে। রাইডটিতে উঠলে একটুও ভালো লাগে না, উল্টো মাথা ঘুরে। এখানে ছোট একটি বোট রাইড ছিল, ঠিক পাশে কিছু গিফট শপ এবং খাবারের দোকানও ছিল। দুপুর হওয়াতে প্রায় সব রাইডই খালি ছিল। চলুন এখান থেকে বের হয়ে আবার মূল পার্কের দিকে যাওয়া যাক। পার্কটিতে বিশ থেকে পঁচিশটি রাইড ছিল। রাইডের মূল্য আনুমানিক পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে। গোল্ডেন স্টার পার্ক প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। তবে দুঃখের বিষয়, এই পার্কের কোনো ওয়েবসাইট কিংবা গুগলে এই পার্কের কোনো ডিটেলস দেওয়া নেই। বাচ্চাদের জন্য কিছু রাইড ছিল, রাইডগুলোর মানও ছিল খুবই ভালো। ট্রেন রাইডটি বেশ ভালো লেগেছে। কি সুন্দর ফুলের বাগানের মধ্যে দিয়ে ছুটে চলছে। এই পার্কটির সবচেয়ে সুন্দর জায়গা ছিল এটি। ছোট ছোট ফুলের টব দিয়ে লাভ শেপের এই স্থানটি সত্যি খুবই চমৎকার লেগেছিল। এখানে ছবি তোলার জন্য খুব সুন্দর সুন্দর কিছু সেলফি জোন রয়েছে। প্রত্যেকটি স্থানে ছবি কিংবা ভিডিও খুবই সুন্দর আসছিল। এখানের প্রতিটি সেলফি পয়েন্টই আমার কাছে খুবই ভালো লেগেছে। চাইলে এখানে আপনি বোট রাইডিংও করতে পারেন। দেখুন বোটগুলো কত কিউট লাগছে। বোট রাইডিং এর জন্য এখানে ঝিলটি বেশ বড় ছিল।
উপরে রঙিন ছাতা, দুই পাশে অসংখ্য ফুল। পরিবেশটা হয়ে উঠেছিল খুবই মধুর। ব্যক্তিগতভাবে বললে এই পার্কটি আমার কাছে বেশ ভালো লেগেছে, কারণ ফুল আমার কাছে বেশ পছন্দের। আমার মতে এই দেশের বেশিরভাগ মানুষেরই ফুল ভালো লাগে, তাই আশা করি আপনাদেরও এই পার্কটি ভালো লাগবে। ঢাকার এত কাছে চমৎকার এই পার্কটি দেখে আমি মুগ্ধ। আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে কি করতে হবে সেটি তো আপনাদের জানা আছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।